শুক্রবার বেলা 1:30টায় মিরওয়াল বিএসএফ ক্যাম্পের অভ্যন্তরে থাকা হেলিপ্যাডে হেলিকপ্টারে নামেন অভিনেতা তথা বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী। সেখান থেকে বেলা 2টো নাগাদ raiganj আশা টকিজ লাগোয়া একটি বেসরকারি হোটেলে নিয়ে আসা হয়। সেখান থেকে ফ্রেশ হয়ে লাঞ্চের পর 2:45 নাগাদ রওনা দেন কালিয়াগঞ্জ শহরের মণিবাগের আমবাগান মাঠের উদ্দেশ্যে জনসভা করার লক্ষ্যে। কালিয়াগঞ্জ আমবাগান মাঠে 5 নম্বর raiganj লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পালের সমর্থনে জনসভায় দলীয় বক্তব্য রাখতে রওনা দেন মহাগুরু মিঠুন চক্রবর্তী। সেখানে গিয়ে জনস্রোত দেখে আনন্দে উদ্বেলিত হয়ে পড়েন অভিনেতা তথা বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী। বাস্তবে এত উঁচু মাপের অভিনেতার আগমন নিয়ে উত্তর দিনাজপুরের raiganj মহকুমার মানুষ যারপরনাই আনন্দিত। উত্তর দিনাজপুরের raiganj এবং কালিয়াগঞ্জ থেকে প্রবাল সাহা ও সত্যেন মহান্তের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।